সালাম আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আসলাম একদম সংসদ ভবনের সামনে পুলিশের গাড়ি, পুলিশের ভ্যানগুলো সব ভাঙা, সবগুলোরে ভাঙছে। এগুলো রিপেয়ার যোগ্য, এগুলো রিপেয়ার করা সম্ভব হবে সম্ভবত, তারপরও ভাঙছে। অনেক সম্পদ, টাকার সম্পত্তি, এগুলো টাকার সম্পত্তি। এটা দেখেন কি অবস্থা। এটা সংসদ ভবনের এটা একটা গেট আর কি, হ্যাঁ? এখানে অনেক মানুষ, অনেক মানুষ, দেখেন কত মানুষ। হ্যাঁ, এই যে গাড়ি, টুরিস্ট কোচ, ওকে, সংসদ সচিবালয়ের গা থেকে লোকজন আসতো, ঠিক আছে? জাতীয় সংসদ সচিবালয়ের গাড়ি দেখতে পাচ্ছেন, বাস, একটা পুলিশ ভ্যান, হ্যাঁ, পুলিশ গাড়ি, সব ভ্যান, সবগুলো গাড়ি কোনো না কোনো ক্ষতিকর, হ্যাঁ, সবগুলোই ভাঙছে। বাসটা অক্ষতই আছে মনে হচ্ছে, বাসটা অক্ষত আছে, বাসটা ঠিক আছে, হ্যাঁ, বাসটা ঠিক আছে। তোকে আবার আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ।